Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দেখেন আমার বউ কি করছে। আমি মসজিদ থেকে নামাজ পড়ে আইসা দেখি, ওয়াও, আমার জন্য কি রেডি করে রাখছে দেখেন। আমি ইন্ডিয়া গিয়েছিলাম, ইন্ডিয়া থেকে আমি এই চালটা নিয়ে আসি, বিরিয়ানির চালটা। তো এত টেস্টি ছিল মানে এই বিরিয়ানিটা, যা মানে খাবার মতো।
বাসমতি চালের বিরিয়ানি।
এটা হলো বাসমতি চালের বিরিয়ানি। হ্যাঁ, এই দেখেন, এই যে আমাকে দিচ্ছে। আমি অবশ্যই স্টিলের প্লেটে খাবার খাই, ঠিক আছে। দেখেন অবস্থা দেখেন, সবার রেস্টুরেন্ট ফেল, আমার বউয়ের হাতের রান্না দেখেন কত টেস্ট। ও ওয়াও, হেভি হেভি লাগতেছে। এখন কেমন যে হয়েছে আল্লাহই জানে। আমার তো মনে হয় এই প্লেট, এই পুরো পাতিলটা আমারই লাগবে। আপনারা কি বলেন? এই পাতিলটা তো আমারই লাগবে, যে অবস্থা দেখতেছি। হ্যাঁ, তো আপনাদের সবাই দাওয়াত, চলে আসেন আমাদের বাসায় সবাই, আইসা আমাদের সাথে খাবার অ্যাটেন্ড করেন। সবাই ভালো থাকবেন, লাইক লাভ দিবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে। Thank you so much.